আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখেন বন্ধুগণ, আমার হাতে একটা চেঞ্জ ওভার। এই চেঞ্জ ওভারের কানেকশন কীভাবে, কারেন্টের কানেকশন এবং generator কানেকশন এবং আউটপুট কীভাবে কানেকশন করতে হয় সেই কানেকশনগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো। তো আগে চেঞ্জ ওভারটা আমরা খুলে নেই, চেঞ্জ ওভারের পার্টটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুগণ, 1 2 1 2 3, উপরে যে তিনটা টার্মিনাল, মাঝখানেও তিনটা টার্মিনাল, নিচেও তিনটা টার্মিনাল, 1 2 3। তো এই তিনটা তিনটা তিনটা, এখানে 9টা টার্মিনাল আছে টোটাল। তো আজকে আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটি দেখাবো যে আমাদের এখানে যেহেতু 220 লাইন, আমরা দুইটা করে টার্মিনাল এখানে আমরা ব্যবহার করব, আর একটি করে টার্মিনাল রাখবো। তো দেখুন বন্ধুগণ, আপনাদের মাঝে কিভাবে আজকে দেখাই যে আসলে এই চেঞ্জ ওভারটি কীভাবে বাসাবাড়িতে অথবা ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা সংযোগ দিতে হয়। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব, যেহেতু আমাদের 220 লাইন, আমরা দুইটা কানেকশন করব, নিউট্রাল এবং ফেজ। তো নিউট্রাল এবং ফেজ দুইটা আমরা এখানে কানেকশন দেব। তো প্রথমে আমরা ফেজটি দেব, তারপরে মাঝখানেরটা খালি রেখে লাস্টেরটা আমরা নিউট্রাল কানেকশন করব। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এই দেখুন আমরা আগে লাস্ট মাথার নিউট্রালটা সংযোগ দিয়ে নিচ্ছি, যেহেতু আমরা নিউট্রালটা আগে কানেকশন করতেছি এখানে। তো ফেজ এবং নিউট্রাল আপনারা দুটোই কিন্তু যে কোনোটা আপনারা আগে কানেকশন করতে পারেন। তো আমরা নিচের থেকে যে নিউট্রালটা সংযোগ দিচ্ছি, এটা আমরা জেনারেটরে সংযোগ দেব। আপনারা চাইলে একবারে ওপাশেরটা, উপরেরটা বাদে ওপাশেরটাও আপনারা কানেকশন করতে পারেন। তো দেখেন বন্ধুগণ, আমরা সর্বপ্রথম জেনারেটরটা সংযোগ করে দিলাম নিচে। তো এবার আমরা মাঝখানেরটা টার্মিনাল বাদ রেখে আমরা কিন্তু প্রথম টার্মিনালে ফেজ সংযোগ করে দিচ্ছি, জেনারেটরের ফেজ সংযোগ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সোজাসুজি ও অপর প্রান্তের ঘাটেও কিন্তু generator কানেকশন করতে পারেন। তো আমরা নিচের ঘাটে দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা মতো করতে পারেন সংযোগ। তো দেখুন আমরা নিচের ঘাটে জেনারেটরটা সংযোগ করে নিচ্ছি। generator সংযোগ করা হয়ে গেলে কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো সংযোগ করার সময় মনে রাখতে হবে যে লুজ কানেকশন যেন না থাকে। দেখুন আমরা নিউট্রাল এবং ফেজ জেনারেটরের দুইটা তার কিন্তু আমরা সংযোগ করে নিয়েছি। ফেজ আর নিউট্রাল জেনারেটরের এই দুইটা তার আমরা সংযোগ করে নিয়েছি, মাঝখানের ঘাট কিন্তু আমরা খালি রাখছি। তো আমরা এরপরে যে কাজটা করব, সেই কাঙ্ক্ষিত যে কাজটা করব সেই কাজটা হচ্ছে আপনাদের যে কারেন্টের কাজ, কারেন্টের যে সংযোগ, কারেন্টের ইনপুট যে সংযোগ, দেখুন আমরা যে কারেন্টের ইনপুট যে সংযোগ, সেই সংযোগ কিন্তু আমরা করব। তো নিউট্রাল সোজা আমরা সবসময় নিউট্রাল রাখবো, ফেজ সোজা ফেজ রাখবো। তো তার আগে আমরা দেখুন এইভাবে আমাদের যে তার আছে গেজ, আমরা দুটি প্রান্তে দুই ভাগে ভাগ করে নেব। তো দেখুন আমরা দুটি প্রান্ত দুই ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে আমরা কিন্তু নিউট্রাল এবং ফেজ সঠিকভাবে আমরা সংযোগ করে নেব। দুই পাশ থেকে আমরা ঢুকিয়ে দিয়ে আমরা কিন্তু টাইট করে নেব। এই দেখুন আমরা টাইট করে নিচ্ছি, নিউট্রাল এবং ফেজ দুই প্রান্ত থেকে দুইটা কানেকশন করে নিয়েছি। এবার সর্বপ্রথম আমরা নিউট্রালটা কানেকশন করলাম, এখন আমরা ফেজ তারটি কানেকশন করব। তো আগে আমরা ইনসুলেটরটি বের করে নিচ্ছি, ইনসুলেটর বের করে তারপরে আমাদের যে দুইটা তার আছে, সরি যে তারটা আছে ফেজ তার, দুই ভাগে আমরা ভাগ করে নেব। এই দেখুন আমরা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে ঠিক আগের মতো নাটটা লুজ করে আপনাদেরকে দেখাচ্ছি দিয়ে। এই দেখুন আমাদের ফেজ সোজা ফেজ, তো আমাদের এপাশে জেনারেটরের সোজা যে ফেজ আমরা রেখেছি, অপর প্রান্তে কিন্তু আপনাদের একইভাবে এই দেখুন নাটটা আমরা লুজ করে নিই, একটু নাটটা লুজ করে নিয়ে তারপরে সঠিকভাবে এই দেখুন নাটটা লুজ করে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা সঠিকভাবে এখান থেকে আমরা ঢুকিয়ে দেব। তারের মাথাটা বিঁকে গেছে, তো সোজা করে নিয়ে কিন্তু আমরা ঢুকিয়ে দিয়েছি। দেখুন এই যে আমরা সবসময় কানেকশনের সময় ভালোভাবে টাইট দিয়ে নেব যাতে লুজ কানেকশন না থাকে। তো নিউট্রাল এবং ফেজ, কারেন্ট এবং জেনারেটরের কিন্তু আমরা ইনপুট দিয়ে দিছি। দেখুন যে সোজা ফেজ সেই সোজা কিন্তু অপর সাইডে ফেজ, generator নিচে সংযোগ দিয়েছি এবং ফেজটা উপরে ও সংযোগ দিয়েছি, এবং মাঝখানে যেটা সংযোগ দেব আমাদের যে কাঙ্ক্ষিত আউটপুট আপনাদের বাসা বাড়ি কিংবা অফিসিয়াল যেখানে সংযোগ করেন ম্যানুয়াল এই চেঞ্জ ওভারের মাঝখানে কিন্তু সংযোগ করতে হবে। 1 2 তিনটা টার্মিনাল আছে, তো মাঝখানের টার্মিনালটা আমরা বাদ রেখে কিন্তু দুই পাশে যে দুইটা টার্মিনাল আছে সে দুইটা টার্মিনাল আমরা সংযোগ করব, ফেজের সোজা ফেজ এবং নিউট্রালের সোজা নিউট্রাল। তো আমরা যে তার এখন সংযোগ করতেছি সে তার কিন্তু আমরা যে ফেজ জেনারেটরের ফেজ এবং কারেন্টের ফেজ সংযোগ করেছিলাম সেই সোজা বরাবর কিন্তু আমরা এটা সংযোগ করতেছি। দেখুন সেই সোজা বরাবর আমরা এটা সংযোগ করতেছি। হ্যাঁ, তো এইভাবে সোজা বরাবর যেহেতু generator যেখানে যে লেভেলে থাকে এবং কারেন্ট যে লেভেলে থাকে সেই লেভেলের মিডলে কিন্তু সেই সোজা বরাবর সংযোগ করতে হবে, তা নাহলে কাজ করবে না। তো আমরা ঠিক তেমনই সংযোগ করছি, আমাদের ফেস সংযোগ করা হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো যে নিউট্রালটা কিভাবে সংযোগ করতে হয়। তো একই নিয়মে আপনারা সংযোগ করবেন যে নিউট্রালটা কিভাবে সংযোগ করতে হয়। এই দেখুন আমরা নিউট্রালটা কিভাবে সংযোগ করতেছি। এই যে দেখুন, এই নিউট্রালটাও যে আমাদের জেনারেটরের ফেজ নিচে আর অপর প্রান্তে হচ্ছে কারেন্টের ফেজ এবং মাঝখানে যে আমাদের আউটপুটের নিউট্রাল। এই দেখুন আমরা সংযোগ করে নিচ্ছি। এই যে সংযোগ করা আমাদের প্রায় হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের দেখালাম কি চেঞ্জ ওভার কীভাবে সংযোগ করতে হয় সঠিক নিয়মে। আমরা যে মাঝখানে যে দুইটা তার সংযোগ করছি নিউট্রাল এবং ফেজ, আমাদের বাসাবাড়ি বা ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে যে কোনো জায়গায় আমাদের যে আউটপুট আমরা লোডটা পাই সেই তার দুইটা এই মাঝখানে নিউট্রাল এবং ফেজ তার আমরা সংযোগ করে নিয়েছি। এই যে এই দুইটা তার দেখুন আমরা এখানে আউটপুট সংযোগ করে নিয়েছি এবং নিচে যে দুইটা তার সেটা আমরা generator সংযোগ করে নিয়েছি এবং উপরের যে দুইটা তার সেটা আমরা কারেন্ট সংযোগ করে দিয়েছি। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।